সাথে যোগাযোগ করলে একদিন থেকে আপনি বড় সেপারেট করে 6500 টাকা জোড়া পড়বো।
গোল্ডেন স্যাবলেটগুলো 60।
টার্কি আছে, সিল্কি আছে,
তো প্রচুর আইটেম রয়েছে। আর এই
সিল্কি জোড়া পড়বো একবারে 2000 টাকা। এগুলো আপনার 2.5 মাস বয়স। আপনার এগুলো যেই জোড়াই নাই আপনার 1400 টাকা জোড়া পড়বো। হ্যাঁ,
1400 টাকা জোড়া। এই প্যাকেজটা 2500 টাকা। এটা আজকের বাজার দেখতে মানে খাজনা না থাকায়, খাজনা মুক্ত একটি হাট থাকায় বর্তমানে প্রচুর পরিমাণে কাস্টমার হাটে অনেক সুন্দর কিছু মালামাল নিয়ে আসছেন। এগুলা সব বলতো এখন বর্তমানে খাজনা অফ। এখানে সিভিলাইজ ট্যাবলেট। তো মোটামুটি আসসালামু আলাইকুম, আমরা আজকে আবার চলেছি kaptan bazar মুরগির হাটে। আপনারা জানেন বর্তমানে kaptan bazar মুরগির হাটটি সবচেয়ে জনপ্রিয় একটি হাট। বর্তমানে খাজনা না থাকায় ক্রেতা এবং বিক্রেতা প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা রয়েছে এই হাটটিতে। আপনারা যারা এখনও এই হাটটিতে আসেন নাই, আপনারা বর্তমানে এই কিছুদিনের ভিতরেই হাটটিতে চলে আসেন। হাটটি বর্তমানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা রয়েছে। আর হাটটিতে আসার লোকেশন হলো গুলিস্তান কাপ্তান বাজার মুরগির হাট। গুলিস্তান ফ্লাইওভারের নিচে এসে যে কাউকে বললে দেখায় দিবে যে কাপ্তান বাজার মুরগির হাটটি কোথায়। এই হাটটিতে বর্তমানে খাজনামুক্ত একটি হাট। এই হাটটি বর্তমানে পুরান ঢাকার ভিতরে সবচেয়ে জনপ্রিয়। এখানে বলতে পারেন মিরপুর থেকেও ভালো ভালো কোয়ালিটির মালগুলো উঠে। মিরপুরে উঠে মাল মোটামুটি, কিন্তু এখানে সবচেয়ে ভালো কোয়ালিটির মালগুলো উঠে। সম্পূর্ণ ভিডিওটি একটু বড় হবে, যেহেতু অনেক পরিমাণে মাল রয়েছে, ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আসসালাম। তো মোটামুটি এই খাজনামুক্ত হাটে বলতে পারেন দ্বিতীয় সপ্তাহ। আর এখানে আজকে বর্তমানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা রয়েছে এই হাটটিতে। কাপ্তান বাজার মুরগির হাট আপনারা জানেন, আগে ভরপুর পরিমাণে খাজনা নিত, এখন বর্তমানে খাজনা অফ। এখানে সিভিলাইজ ট্যাবলেট আর বিভিন্ন ধরনের সিল্কি আরও বিভিন্ন আইটেম রয়েছে। তো কাকার সাথে আলোচনা করে দামগুলো সম্পর্কে জানবো। তো উপরে থেকে শুরু করি। এই সিল্কি জোড়াটা আজকের বাজারটা কেমন রাখতেছেন?
বাচ্চাটা আপনার পড়বো 4,500 টাকা পড়বো, 4,000 টাকা।
4,500 টাকার কাছাকাছি। তো এগুলো কিছু আলোচনার মাধ্যমে আলোচনা করা যাবে দামগুলো। তো এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার একদম বড়, প্রায় 1 বছর হইব।
তো এগুলো কি রানিং হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 1 বছরের উপরে।
এক বছরের উপরে রানিং বর্তমানে। আর নিচে কিছু রয়েছে বাচ্চা, বাচ্চাগুলো একটু জাতের নাম আর একটু দামটা একটু বলে দিতেন মোটামুটি,
হ্যাঁ, এখানে পুলিশ ক্যাপ আছে, তারপরে আপনার কুচিন আছে, সিলভার কুচিন আছে, মল্টেড কুচিন আছে।
একটু দামগুলো একটু সাথে বলে দিতেন।
আপনার এগুলো যেই জোড়াই নাই আপনার 1400 টাকা জোড়া পড়বো। হ্যাঁ, বয়স 1.5 মাস।
1400 টাকা জোড়া, বয়স 1.5 মাস, ভ্যাকসিন তো মোটামুটি সবসময় করলি।
জি হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে।
আর ভাইয়া কাকা নিচে গোল্ডেন ট্যাবলেটগুলো
হ্যাঁ, সেপারেট করে 6500 টাকা জোড়া পড়বো।
6500 টাকা জোড়া। এগুলো বয়সটা কেমন?
এগুলো বয়স অ্যাডাল্ট হয়েছে আপনার 9 মাস।
9 মাস। ডিম কি দিচ্ছে তুই একবার?
হ্যাঁ, ডিম এক জোড়াই দিচ্ছে, একটা দুইটা দিচ্ছে মাত্র।
দুইটা দিছে। আর ভাইয়া আর বাসায় কি কি আছে?
বাসায় টাইগার আছে, তারপরে আপনার ব্যানথাম আছে বাসায়, ইউকাম আছে, নিচে ইউকাম আছে জোড়া, ওগুলো ইউকাম আর সিল্কি।
আর নিচেও সিল্কিটা কেমন?
সিল্কি জোড়া পড়বে একবার 2000 টাকা। এগুলো আপনার 2.5 মাস বয়স।
আর ব্যান্থাম
ব্যানথাম এগুলো পড়বে ইউকোহামা, এটা ইউকোহামা।
ইকোমা না 2500 টাকা।
জি, জোড়া।
তো কাকা আপনার সাথে যোগাযোগ করলে আর কি কি দেওয়া সম্ভব?
আমার সাথে যোগাযোগ করলে একদিন থেকে আপনি বড় বড় আপনি যে কোনো মুরগি নিতে পারবেন, সমস্যা নেই। একদিন বাচ্চা থেকে আমি বিক্রি করি সব। টাইগার মুরগি, টাইগার আছে, তারপরে আপনার তিতি মুরগি আছে, কাতারনাক আছে, সিল্কি আছে, বাহামা, ফিজেল, তারপরে আপনার এই আর অনেক কত মুরগি আছে। আপনি যোগাযোগ করলে আপনার লোকেশন।
তো লোকেশনটা আর ফোন নাম্বারটা,
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে গিয়ে কাশপুর, নারায়ণগঞ্জ, কাশপুর।
ও ফোন নাম্বারটা বলে দেন।
01688084193।
তো এখন থেকে ইনশাল্লাহ প্রতি হাটে আপনাকে পাওয়া যাবে, যারা সরাসরি এসে নিতে যায় পরবর্তী হাটে।
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই প্রতি হাটের মতনই এই হাটে অনেক সুন্দর কিছু মালামাল নিয়ে আসছেন। এগুলা সব বলতে পারেন বাইরের বিদেশি মুরগি। এগুলা হলো খাবারের জন্য নয়, শৌখিন মুরগি। তো এক সাইড থেকে শুরু করি। এখানে ভাইয়া কি রয়েছে খাঁচাতে?
Tiger, tiger.
Tiger, মাশাল্লাহ দেখতেই পারছেন। এই টাইগার তো অনেক অ্যাক্টিভ, দেখতেই পারছেন, ধরলেও হাতের ভিতরে রাখা যাচ্ছে না। তো ভাইয়া এগুলো তো ভ্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ, vaccine complete.
Vaccine complete মাল টাইগারগুলো। আজকের বাজার
আজকে বাজার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। দেখতেই পারছেন অনেক অ্যাক্টিভ আর অনেক ফ্রেশ মালগুলো রয়েছে। তো ভাইয়া এগুলো তো vaccine complete?
Vaccine complete.
Vaccine complete রয়েছে। আজকের বয়সটা
বয়স এগুলা 25 দিন।
25 দিন। আর বাকিগুলো কি কি রয়েছে?
ব্রাহ্মা আছে, ফিজেল আছে, টার্কি আছে, সিল্কি আছে,
তো প্রচুর আইটেম রয়েছে।
কম বেশি শেষের পথে।
আর 2000 টাকা ব্রাহ্মা, দেখতেই পারছেন। তবে আজকের বাজারটা কেমন?
2000 টাকা।
আজকের বাজারটা 2000 টাকা, দেখতেই পারছেন। আর এটার বয়সটা
এগুলা বয়স আপনার প্রায় 3.5 মাস।
3.5 মাস। মাশাল্লাহ কত অ্যাক্টিভ এবং
পায়ের ফেদার দেখেন, পায়ের ফেদার।
মাশাল্লাহ অনেক সুন্দর।
মুরগ মুরগি মিল করা আছে।
জোড়া না? জোড়াটা কত জানি?
জোড়া 2000 টাকা।
জোড়া 2000 টাকা। মাশাল্লাহ জোড়াটা মাত্র 2000 টাকা। তো কাকা আর কি কি আছে?
আমাকে সিল্কি বিভিন্ন রকমের সঙ্গে মুরগি আছে আমার খামারে। এটা ফিজেল।
এই ফিজেলটার আজকে বয়সটা কেমন কাকা? বয়সটা কেমন?
এটা বয়স হয়েছে 3.5 মাস।
3.5 মাস বয়স। আজকের বাজারটা
আজকে বাজার 2000 টাকা।
এটা জোড়া না? এই জোড়াটা কেমন?
জোড়া 2000 টাকা ভালো হবে।
জোড়াটা 2000 টাকা। আর এখানে মানে আসলি না?
হ্যাঁ, ওটা 3 পিস আসিল আছে,
আসলি বাচ্চার টাকা বিক্রি হয়ে গেছে। তো কত করে বিক্রি করলেন?
1400 টাকা জোড়া বিক্রি।
1400 টাকা জোড়া বিক্রি হয়েছে। আর ওই সাইডে কি টার্কি নাকি?
টার্কি,
মাশাল্লাহ টার্কি। টার্কিগুলো আজকে বয়স
টার্কি 25 দিন।
25 দিন। তো ভাইয়া টার্কিও তো ভ্যাকসিন মুকসিন সব কমপ্লিট। তো আজকের বাজারটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
এগুলো ফিক্স প্রাইস নাকি কিছু টাকা আলোচনা? কিছু টাকা আলোচনা।
কিছু কম বেশি আছে।
আর ওইখানে মনে হয় কাদারনাথ রয়েছে।
হ্যাঁ, কাদারনাথ আরো ছিল, সব বিক্রি হয়েছে।
তো মোটামুটি কাদারনাথ বিক্রি হয়ে গেছে। ভালো জিনিস সবসময় তাড়াতাড়ি চলে যায়, আপনারা জানেন। তো ভাইয়া আজকে কাদারনাথটা কেমন রাখছেন?
কাদারনাথ এগুলো হয়েছে আপনার 3 মাস এগুলো হচ্ছে 800 টাকা জোড়া, 3 বছর
800 টাকা জোড়া। এগুলো তো এক না ভালো কাদারনাথ না?
হ্যাঁ, এক নম্বর।
অষ্টলক্ষ না,
না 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 না, অরিজিনাল কাদারনাথ।
অরিজিনাল কাদারনাথ।
আর হাড্ডি মাংস সবই কালো।
তো অরিজিনাল কাদারনাথ কিভাবে চিনতে পারে দর্শক? একটু
ওর হাড্ডি মাংস সবই কালো হবে।
একটা কাদারনাথ চেনার উপায়। তো
শুক্রবার
16ই আগস্ট 2024 রোজ শুক্রবার আজকের ভিডিও। এটা কোনো পুরানো বা ওল্ড ভিডিও নয়। তো কাকা আপনার এগ্রোর নাম বলে দেন একটু।
শুনলাম। আমার লোকেশন হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমার কাছে বিভিন্ন শৌখিন মুরগি পাবেন, যে কোনো যেটা চাইবেন সেটা পাবেন।
তো কাকার লোকেশনটা ওইটাই, আর ফোন নাম্বারটা বলে দেন।
লোকেশন রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, 01713703792।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পোলট্রি মুরগি আর মুরগি জগতে যে কোনো আইটেম দেওয়া সম্ভব ভাইয়া।
ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো দেওয়া সম্ভব।
তো ভাইয়া আজকের বাজারটা কেমন রাখতেছেন?
হোয়াটসঅ্যাপে ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে। 2500 টাকা জোড়া। আর ছোটগুলো 1200 টাকা। দেখতেই পারছেন মাশাল্লাহ কত সুন্দর এবং একটি। তো ভাইয়া এই ছোট জোড়া আর বড়গুলা 1800 টাকা জোড়া। আজকের বাজার 16ই আগস্ট। দেখতেই পারছেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো সব ঘরে পালা মুরগি, দেখতেই পারছেন ভাইয়ের। আর ভাইয়ের শৌখিনতার হিসাবে ঘরে পালছে, এগুলো কোনো খামারের মুরগি নয়। আর ঘরে পালা মুরগি সবসময় অনেক ভালো থাকে এবং ফ্রেশ থাকে। আর এগুলো তো ভাইয়া ছোটোকালে ভ্যাকসিন কমপ্লিট দিয়ে দিয়েছিলেন না? তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাসায় মোটামুটি অনেক মুরগি রয়েছে। তো ভাইয়া ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
01818013669।
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যদি একটু দিকে নিতে চায় ইমো বা হোয়াটসঅ্যাপ নেই, সরাসরি ফোনে কথা বলে দিতে হবে। মালগুলো অনেক অ্যাক্টিভ এবং অনেক ফ্রেশ, দেখতেই পারছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকের এই জোড়াটা কত দিয়েছেন? হ্যাঁ, 3200 টাকা জোড়া। ভাই এটা জাতটা কি? ব্রাহ্মা। আমেরিকানটা? আমেরিকানটা
এশিয়ান ব্রাহ্মা।
এশিয়ান ব্রাহ্মা, দেখতেই পারছেন। এটা ভাইয়া বয়সটা কেমন? প্রায় 4 মাস, দেখতেই পারছেন মার্শাল্লাহ এখনই কত বড় এবং অ্যাক্টিভ। এবার খাঁচা সহ বিক্রি করবেন নাকি খাঁচা ছাড়া? খাঁচা ছাড়া। আর বাসায় কিছু আছে আরো নাকি?
বাসায় হ্যাঁ আরো আছে, ফার্ম জাতীয় মুরগি আছে।
ফার্মি জাতীয় কিছু মুরগি রয়েছে। ভাইয়া মানে বাসায় পালেন না? বাসায় পালেন, দেখতেই পারছেন ভাইয়া বাসায় পালেন। আর এখানে বর্তমানে খাজনা না থাকায়, খাজনা মুক্ত একটি হাট থাকায় বর্তমানে প্রচুর পরিমাণে কাস্টমার আসে। ইনশাল্লাহ এই হাটটি সবসময় এভাবে থাকলে ক্রেতা এবং বিক্রেতা সবসময় ভরপুর থাকবে। আর ভাই আপনার লোকেশনটা আর ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে?
ফরিদাবাদ।
ফরিদাবাদ। আর ফোন নাম্বারটা বলে দেন।
Phone number
017 98 23 1219।
98 23 1219।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কিছু পাওয়া যাবে নাকি এই জাতটাই শুধু?
ফার্মি মুরগি পাবেন।
ফাউমি মুরগি সব কিছু পাওয়া যাবে। কাপ্তান বাজার মুরগির হাট। এই মুরগিটির 4টি বাচ্চা রয়েছে আর মুরগিটির সহ এই জোড়াটা, এই প্যাকেজটা 2500 টাকা। এটা আজকের বাজার, দেখতেই পারছেন। এখানে যারা আসবেন সকাল সকাল চলে আসবেন। অনেক ভালো কোয়ালিটির মুরগির প্যাকেজ নিয়ে আসে বড় ভাই। আর কিছু ফাইটারও ছিল, বর্তমানে সেল হয়ে গেছে। তো বাইরে এই মুরগির জোড়াটি নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, নাম্বারটা একটু বলে দেন।
01712 41 78 47।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ভাইকে তো মোটামুটি সবাই চিনেন। তো ভাইয়ের চ্যানেলের নামটি হলো, বলে দেন ভাই আপনি।
শরীফ চিকেন বিডি। যারা মুরগির ভিডিও দেখেন বিশেষ করে তাদের হয়তো জানার কথা শরীফ চিকেন বিডি। প্রথম নাম ছিল aseel chicken বিডি, নামটা আমি একটু চেঞ্জ করে শরীফ চিকেন বিডি করি।
তো ভাইকে মোটামুটি সবাই চিনে। ইনশাল্লাহ আমরাও একদিন প্রতিষ্ঠিত হব বা এরকম চ্যানেল করব। তো আপনার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, ছোট ভাই যে ভিডিও দেয় খুবই সুন্দর এবং গঠনমূলক ভিডিও। চ্যানেলের নামটা কি জানো?
আশিক অ্যান্ড পেজ।
এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক শেয়ার দিয়ে।
আরেকটি চ্যানেল আছে আশিক এগ্রো ব্লগ।
আচ্ছা আচ্ছা, সেই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে হচ্ছে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ করবেন।
এখন খাজনা মুক্ত হওয়ায় হাতটি দেখতেই পারছেন দর্শক কত সুন্দর হয়েছে। তো আসসালামু আলাইকুম।